দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আর আমরা রয়েছি টাইগার ভাইয়ের মাংসের দোকানে, ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল উপজেলা। দেখছেন যে হুড়োহুড়ি করে সবাই কিন্তু পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে মাংস কিনছেন। মহিষ এবং ষাঁড় দুইটিরই কিন্তু মাংস কেনা বেচা হচ্ছে এখানে। তো রীতিমতো কিন্তু একদম হুড়োহুড়ি লেগে গেছে। তো চলেন আমরা বিস্তারিত আরও কিছু তথ্য জেনে নেই। তো কিনলেন, কতটুকু নিলেন, কত টাকা নিল?
দুইটা দুইটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, খুব ব্যস্ত ভাই,
টাইগার ভাই কি খুব ব্যস্ত? চলতে আছে রাত থেকে?
800 টাকা।
আর রাত থেকে
মহিষের গোস্ত, মহিষের গোস্ত,
কালকে থেকে চলতেছে, কালকে থেকে, কালকে ফজর থেকে চলতেছে।
মহিষের গোস্ত গত রাত থেকে শুরু করছেন নাকি কেনা বেচা?
800 টাকা, 800 টাকা।
800 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 800 800।
দেখছেন মহিষের গোস্ত ঈদ উপলক্ষে
বিশাল মহিষ, একটার দাম 3,25,000 টাকা, একটার দাম 3,25,000।
একটাই ছিল কত? 3,25,000। কতটুকু গোস্ত হয়েছে ভাই?
গোস্ত হবে খুব তো 11.5 মণ।
11.5 মণ। 3,25,000-এ কিনছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই মেয়েটা, এই মেয়েটা চাপকান দিনা ভাই।
দেখছেন একেবারে ব্যাপক কেনাবেচা চলছে। সবাই কিন্তু গোস্ত কেনার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। দেখছেন এই যে পাশে। সকাল থেকে কয়টা শেষ ভাই?
এই পাঁচটা, পাঁচটা।
5টা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গরু তিনটা আর মহিষ দুইটা,
আর কয়টা যাবে সারাদিনের টার্গেট?
আর দুইটা।
আর দুইটা, 7টা। আমরা কিন্তু রয়েছি টাইগার ভাইয়ের মাংসের দোকানে, আর এটি অবস্থান ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলায়।
কেজি মাজন, 1 কেজি, 1 কেজি, 1 কেজি, 1 কেজি। এই মেয়েটা পরে আমি এর মধ্যে ধাক্কাই দিই।
ভাই একটু আর 1 কেজি গোস্তে কি কি যাচ্ছে?
দাঁড়া, 1 কেজি যাতে দুয়ার। ওই স্টিলটা উঠা তো, ওই স্টিলটা উঠাও।
ভাই 1 কেজি গোস্তে কি কতটুকু যাচ্ছে?
আপনার 700 গ্রাম গোশ, 100 গ্রাম চর্বি, 200 গ্রাম হাড়।
দিয়ে টোটাল 1 কেজি
হ্যাঁ, 200 গ্রাম হাড়, 100 গ্রাম চর্বি, 700 গ্রাম গোস্ত।
800 টাকা কেজি মহিষের গোস্ত।
হ্যাঁ, মহিষের গোস্ত, বিশাল মহিষ।
আচ্ছা আচ্ছা, বিশাল মহিষ।
কাঁঠালা দিয়ে দে আরো। এক কেজি, এক কেজি, এক এক এক।
এটা কি ষাঁড়? ষাঁড় আড়িয়া গরু।
আর 150 টাকা দাও, 150 টাকা দাও, আর 150 টাকা, 150 টাকা দাও নি, তাহলে হিসাবটা মেকআপ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। গোস্ত কিনলেন? কতটুকু নিলেন?
1 কেজি।
কত টাকা নিল?
800।
গোস্ত কেমন?
আবার গোস্ত কেমন হবে বাবা?
আপনার মনের মতো দিছে, পছন্দ মতো দিছে?
না না,
হ্যাঁ,
হড্ডি টড্ডি সব,
হাড্ডি চর্বি সবকিছু মিলিয়ে দিছে। আচ্ছা, কেমন সাধ্যের মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ,
আছে, মানে কেনা যায়। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ। যান।
কেন গো বা কেন?
দেখছেন যে গোস্ত কেনার কিন্তু একেবারে ধুম পড়ে গেছে।
হ্যাঁ বেটা কেন?
এই 1.5 কেজি
।
শেষ মহিষ, এটাও শেষ, দেখতে দেখতে শেষ।
শেষ ভাই, শেষ। নামাজের পর পাবে না আর গোস্ত নাই।
নামাজের পর কেউ পাবে না। আচ্ছা, আমরা কিন্তু রয়েছি এখন কিন্তু বাজে সকাল 7টা, তার মধ্যে দেখছেন যে দুইটি মহিষ আর তিনটি ষাঁড় কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে।
খেতাখান এটা খেতাখান
দাও দাও ওখান দাও।
খেতাখান রে।
দেড় দেড়।
হ্যাঁ এই যে
এই অন্য কিছু দেন, হাতে
দেন দেন
নিজে কাটালিস, দে টাকা দে।
না ভাই,
কাটালি বাবা,
খেতাখান না এটা তো বেশি চাই
300 ব্যাগ, 300 টাকা ব্যাগ, 300 টাকা ব্যাগ।
কেন আরো নিব না তো, হারে নাই গোস্ত।
এই 300 টাকা ব্যাগ হবে। 300 টাকা ব্যাগ। 300, 300, 300। এটা কিন্তু বিট পালা বিট। খালি 800। বলেন হাফ কেজি করে, কি হাফ কেজি করে?
হ্যাঁ বাম্পার মাল, এটা একের মাল। হ্যাঁ গোস্ত
হাফ কেজি করে।
ব্যবসা আমরা বাড়িতে নিয়ে যাবো, ব্যবসা আমরা খাবো। হ্যাঁ ব্যবসা খাবো আমরা। ধরিস ধরিস কেন ওটাই বারে বেশি আছে তো।
এত হাফ কেজি কাস্টমার
100 গ্রাম গোস্তের দাম 70 টাকা। হ্যাঁ 1 কেজি। ও 80 টাকা।
এখানে তো আপনার ভাগরা করে দিচ্ছি আমি।
এই গোদনটা করলা তার সাথে। এটা মাসুম হাঁটিলে মারিল না রে, মাসুম তুই কেন উঠলো রে ভাই? 12 কেজি
টাকাটা লিবা দাও, এরকম করে কেন?
2 13 12।
কে বলতে 400 টাকা দিচ্ছে ওই লোকটাকে আনা দিন আমাদের কাছে।
ভাই আসসালামু আলাইকুম। কয়টা শেষ ভাই?
এই দুইটা চলতেছে
দুইটা চলছে। তাহলে কেনা বেচা একদম জমজমাট মোটামুটি।
মোটামুটি।
কত করে দিচ্ছেন আজকে?
750 ভাই।
750। দেখছেন যে 750 টাকা কেজি।
রসি কাটে দিয়ে
এটা কিন্তু ষাঁড় গরু, ষাঁড় গরু না ভাই, আড়িয়া গরু।
ষাঁড় গরু ভাই, ষাঁড় গরু, আরিয়া গরু, আরিয়া গরু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হাড্ডি দিলাম না আপনাকে, এটা মাংস বুঝেন না কেন?
তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আর 100 1500 টাকা।